সীমান্তে গরু পাচার কাণ্ডে জড়িত BSF, অভিযোগ গ্রামবাসীর। গৃহস্থের গোয়াল ঘরে হানা দিয়ে গরু চুরি করে নিয়ে গেল বাংলাদেশি চোরের দল। ঘটনা ঊনকোটি জেলার Kailashahar মহকুমার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের শ্রীরামপুর ১ নং ওয়ার্ড এলাকার। জানা গেছে, Kailashahar এর সীমান্ত গ্রাম শ্রীরামপুর ১ নং ওয়ার্ড এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে কাঁটাতারের বেড়া কেটে সীমান্ত ডিঙিয়ে এসে বাংলাদেশের গরু চোরেরা তিন গৃহস্থের বাড়ি থেকে গরু চুরি করে নিয়ে যায়। তিনটি বাড়ি থেকে মোট ৫টি গরু চুরি করে নিয়ে যায় বলে জানা গেছে। গোটা ঘটনা নিয়ে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। স্থানীয়দের অভিযোগ, সীমান্ত এলাকায় BSF জওয়ানরা টহলরত অবস্থায় থাকার পরেও BSF এর চোখে ধুলো দিয়ে কিভাবে ৫টি গরু নিয়ে চলে গেল চোরের দল।
গতকাল রাত ভোর আনুমানিক 3:30টায় আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের ১ নং ওয়ার্ড থেকে ৫টি গরু চুরি হয়ে যায়। তো এখানে আমাদের যাদের গরু চুরি হয়েছে তারা এখানে উপস্থিত আছেন। তো এখানে আসার পরে দেখলাম যে এখানে বলা হয়েছে যে কাঁটাতারের বেড়া কেটে গরুগুলি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানে গিয়ে দেখলাম যেই কাঁটাতারের বেড়া কাটা হয়েছে সেই কাঁটাতারের কাটা বেড়া দিয়ে একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। কি করে গরুগুলি পাস হলো সেগুলি আমাদের এখনো জানা। তো BSF এর কমান্ডেন্ট
যেরকম কাটছে রে ছাগল যেত না।
যেরকম কাটা হয়েছে, এটা তো এই কাটা দিয়ে কোনোদিন একটা মানুষ, পশু তো যাওয়ার পরের কথা, একটা মানুষ পর্যন্ত যেতে পারবে না। তো এই কাটা দিয়ে কি করে গরু যায় সেই বিষয় নিয়ে আমাদের প্রশ্ন। তো আমাদের BSF commandant এসেছে, এখানে বড় বড় আধিকারিকরা এসেছে, ওদের কাছে আমরা জানিয়েছি, ওরা বলেছে বিকাল 5টার মধ্যে নিউজটা আমাদের জানাবেন গরু। তারপরে কুত্তাও এসেছে, কুত্তাও দেখা গেল। কুত্তা আসার পরে দেখা গেল যেখানে কাটা হয়েছে সেই দিক দিয়ে কুত্তা যায়নি, গেটের দিক দিয়ে সোজা কুত্তা গিয়েছে।
যেখানে চুরি হয়েছে এখানে গেছে না।
তো আমাদের তো BSF আধিকারিকরাও বুঝেছেন কি করে গরু ওই দিয়ে গিয়েছে না গিয়েছে। পরবর্তী সময়ে আপডেট খবর আমরা পাবো।
কার কার গরু চুরি হয়েছিল এখানে?
এখানে সুব্রত দাস, সঞ্জিত দাস আর প্রদীপ দাস,
সুব্রত দাস।
মোট 5টা গরু।
মোট 5টা গরু।